আসসালামু আলাইকুম। আমরা আহ্বান গল্পটি পড়ছিলাম, এটি হচ্ছে তৃতীয় পর্ব। আচ্ছা, পুনরায় গ্রামে এলাম 5-6 মাস পরে, আশ্বিন মাসের শেষে। আগে বলছিলাম লেখক কিন্তু কলকাতা থেকে তার গ্রামের বাড়িতে মোট চারবার আসেন, এটি হচ্ছে তৃতীয়বার। তৃতীয়বার আসেন হচ্ছে স্যার, তৃতীয়বার আসেন হচ্ছে 5-6 মাস পরে, তৃতীয়বার আসেন 5-6 মাস পরে এবং আশ্বিন মাসের শেষে। তৃতীয়বার আসেন 5-6 মাস পরে আশ্বিন মাসের শেষে। 5-6 মাস কিভাবে? তিনি দ্বিতীয়বার আসেন কিন্তু জ্যৈষ্ঠ মাসে, তাহলে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, অর্থাৎ প্রায় 5 মাস পরে কিন্তু তিনি আবার এই গ্রামের বাড়িতে আসেন। এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন এই লাইনটা। কয়েকদিন পরে ঘরে বসে আছি, বাইরের উঠোনে দাঁড়িয়ে কে যেন জিজ্ঞাসা করলো, বাবু ঘরে আছেন গা? বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রীলোকটি আমায় দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা তার একটু টেনে দেওয়ার চেষ্টা করে সে বলল, বাবু কবে এসেছেন? অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু সে ওই বুড়ির বাড়িতে গিয়েছিল। ওই বুড়ির বাড়ির মধ্যে একজন মেয়েকে দেখতে পায়, যেটি ছিল তার পাতানো মেয়ে। এই পাতানো মেয়েটির কথা কিন্তু বলা হচ্ছে মধ্যবয়সী স্ত্রীলোকটি। মধ্যবয়সী স্ত্রীলোকটি হচ্ছে ওই বুড়ির পাতানো মেয়েটি। ওই পাতানো মেয়েটিকে উঠানোর মধ্যে দেখে এবং সে কিন্তু স্বাভাবিকভাবে বাঙালি বা হিন্দু মেয়েদের মতো সলজ্জভাবে কিন্তু মাথার ঘুমটুটা টেনে দিল এবং বলল, বাবু আপনি কখন এসেছেন? সে গল্পকথক বা গোপালকে উত্তর দিল, দিন 5-6 হলো। তাহলে সে আসলো, দ্বিতীয়বার আসলো, এখন 5-6 দিন হলো সে এই গ্রামের বাড়িতে আসলো। তখন ওই মধ্যবয়স্ক লোকটি বা মেয়েটি বা পাতানো মেয়েটি বলল, আমার সেই মা পেটিয়ে দিল। পেটিয়ে দিল অর্থ হচ্ছে পাঠাইলো, বলে দেখে এসো গিয়ে, অর্থাৎ আপনাকে দেখে আসতে বলছেন উনি। কে? গল্পকথক প্রশ্ন করলো কে? ওই সে বুড়ি, এখানে যিনি আসতো। আচ্ছা, তেনার বড্ড অসুখ, তেনার বড্ড অসুখ অর্থাৎ তার বেশি অসুখ। তেনার বলতে একটু সম্মানসূচক বোঝানো হয়েছে আর কি। তেনা অর্থ হচ্ছে তার, অর্থাৎ তার বা বুড়ির বড্ড অসুখ। এবার বোধহয় বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, অস্থির আমার রোজ সুদায়। সুদায় অর্থ হচ্ছে জিজ্ঞাসা করে। একবার দেখে আসুন গিয়ে, বড্ড খুশি হবে তাহলে। বিকেলের দিকে বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে। আচ্ছা, বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর, মাথায় মলিন বালিশ। স্বাভাবিক, তার ঘর যেহেতু মাটির এবং সে গরিব, তাহলে বালিশের মধ্যে মলিন হওয়া বা বালিশ মলিন হওয়া, ময়লা থাকা এটা স্বাভাবিক। আমি গিয়ে কাছে দাঁড়াতে বুড়ি চোখ মেলে আমার দিকে চাইলো বা তাকালো। পরে আমাকে চিনে দরমর করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতে আমি বললাম, উঠো না, ওকে উঠো না। এখানে দরমর বলতে একটু তাড়াতাড়ি বা ব্যস্ততার ভাব নিয়ে উঠানো ওটা বোঝানো হয়েছে। বুড়ি আহ্লাদে আটকানো হয়ে বলল, ভালো আছো মোর গোপাল, বসতে দে গোপালকে, বসতে দে। তাহলে বুড়ি কি হয়ে গেল? আহ্লাদে আটকানো হয়ে গেল। এটা শব্দটি হচ্ছে আহ্লাদ, আহ্লাদ, এটাকে আহ্লাদ পড়বে না, এটা হচ্ছে আহ্লাদ। আহ্লাদ অর্থ হচ্ছে খুশি, আনন্দ, আর আটকানো অর্থ হচ্ছে কুটিমুটি হওয়া, অস্থির হওয়া। অর্থাৎ গোপালকে দেখে সে আহ্লাদে আটকানা বা খুশিতে অস্থির হয়ে গেল এবং বলতে লাগলো, এই বসতে দে, বসতে দে, গোপালকে বসতে দে।
তখন গোপাল বলল, বসবার দরকার নেই, থাক। গোপালের ওই খাজুরের চাটাখানা পেতে দে, ওই খাজুরের চটখানা পেতে দে, যেটার কথা কিন্তু বুড়ি আগে বলছিল। চট বলতে মোটা কাপড়, বিশেষ করে আমাদের লবণের মাঠের ক্ষেত্রে এই চটগুলো ব্যবহার করা হয়। এখানে মাদুরটাই কিন্তু বোঝানো হয়েছে। তাহলে খাজুরের চটখানা পেতে দিতে বলল বুড়ি। পরে ঠিক যেন আপনার মা কি পিসিমার মতো অনুযোগের স্বরে বলতে লাগলো। আপনার মা কিংবা পিসি বলতে নিজের মা বা পিসির মতো করে অনুযোগ, অনুযোগ অর্থ হচ্ছে বিচার বা নালিশ করার সূত্রে বা নালিশ করার ভঙ্গিতে বলতে লাগলো, তোর জন্য খাজুরের চাটাইখানা কতদিন আগে বুনে রেখেলাম, ওখানা পুরানো হয়ে ভেঙে যাচ্ছে, তুই একদিনও দেখতে এলি না, অসুখ হয়েছে তাও দেখতে এলি না। বুড়ি কিন্তু নালিশ করতেছে গোপালকে। বুড়ির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, বুড়ির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। আমায় বলল, গোপাল যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। তাহলে বুড়ি গোপালকে কি করলো, অনুরোধ করলো বা মিনতি জানালো যেন সে মরে গেলে কাফনের কাপড়খানা সে কিনে দেয়। সেটা একটি কিন্তু স্নেহ বা মায়ার টান থেকে এটি বলল। আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ও ফলের জন্য। পথ্য ও ফলের জন্য কাকে দিয়ে আসলো টাকা? বুড়ির পাতানো মেয়েটিকে। এটি এমসিকিউর মধ্যে আসতে পারে। তাহলে বুড়ির পাতানো মেয়েটিকে হাতে কিছু দিয়ে এলাম পথ্য ও ফলের জন্য। পথ্য অর্থ হচ্ছে রোগীর উপযুক্ত আহার্য। পথ্য অর্থ হচ্ছে রোগীর উপযুক্ত আহার্য। আমরা জানি এক এক রোগের সময় এক রকম খাবার খেতে হয়, যেমন ডায়রিয়া হলে ডাব খেতে হয়, সেরকম কিন্তু ওই বুড়ির যেহেতু অসুখ, তাহলে সেজন্য তার পথ্য ও ফল কিনে দেওয়ার কিছু টাকা দিয়ে গেল। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠলো। তাহলে তৃতীয়বার যে বাড়িতে এসে সে বুড়ির বাড়িতে আসলো এবং বুড়ি তখন অসুস্থ ছিল, সেই অসুস্থতা বুড়ি কাটিয়ে উঠলো। তারপর সে আবার কলকাতা চলে যায়, আবার চতুর্থবার আসবে। এই চতুর্থবার এসে কিন্তু তাকে মৃত্যু দেখতে পাবে বা মৃত দেখতে পাবে। সেটা বলতেছে বছর খানেক আর গ্রামে যায়নি। তাহলে তৃতীয়বার যে সে গেল, আর বছর খানেক গ্রামে আর সে আসেনি, বোধ হয় 1.5 বছরও হতে পারে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। কত বছর? অর্থাৎ 1.5 বছর পর কিন্তু সে চতুর্থবার গ্রামে আসে। একবার শরতের ছুটির পর তখনও 2 দিন ছুটি হাতে আসে। তাহলে সে শরতের ছুটি পেয়েছে, সে অনেকটা ছুটি সে কলকাতার মধ্যে কাটিয়ে দিয়েছে, আর 2টা দিন আছে হাতের মধ্যে, সে গ্রামে আসবে এখন। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। শেষবার সে কিসের ছুটিতে গ্রামে এসেছিল? শরতের ছুটিতে সে কিন্তু গ্রামে এসেছিল। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। গ্রামে গেলাম এই 2 দিন কাটাতে। আচ্ছা, গ্রামে ঢুকতেই প্রথম দেখা পরশু সর্দারের বউ দিগম্বরীর সঙ্গে। তাহলে কার সাথে প্রথম দেখা হয়? পরশু সর্দারের বউ দিগম্বরীর সাথে। পরশু সর্দারের বউ দিগম্বরীর সাথে চতুর্থবার এসে দেখা হয়। এটা এমসিকিউ হতে পারে। দিগম্বরী অবাক হয়ে বলে, উমা আজই তুমি এলে? সে বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে। তাহলে যেদিন আসলো এর আগের রাতে বুড়ি মারা গিয়েছে, আজকে তাকে কবর দেওয়া হবে। কি টান দেখো বা কি কোইন্সিডেন্ট দেখো। তোমার নাম করলো বড্ড, নাম করলো অর্থ প্রশংসা করলো, তোমার নাম করলো বড্ড। ওর সেই পাতানো মেয়েটা আজ সকালে বলছিল, অর্থাৎ পাতানো মেয়েটা এই দিগম্বরের বউকে এসে বলে গেল আর কি।
আমি এসেছি শুনে বুড়ির নাত জামাই দেখা করতে এলো। তাহলে কোন নাত জামাই? ও যেটি বুড়িকে কি দিত না, বাদ দিত না, সে ওকে দেখতে আসলো। কাকে? এই গোপালকে দেখতে আসলো। আমার মনে পড়লো বুড়ি বলেছিল সেই একদিন আমি মরে গেলে তুমি কাপড় কিনে দিস বাবা। ওর স্নেহাতুর আত্মা বহুদূর থেকে আমায় আহ্বান করে এনেছে। এখানে কিন্তু গল্পটির নাম আহ্বান রাখা হয়েছে, যেহেতু সে জানে না বুড়ি যে মরেছে, কিন্তু তার যে স্নেহর যে একটা টান, বাৎসল্য সুলভ বা মমত্ব সুলভ যে একটা টান, ওই টানের আহ্বানে বা ডাকে কিন্তু তার মৃত্যুর দিন লেখক ঠিকই কিন্তু হাজির হয়েছেন। সেজন্য এই গল্পের নাম কিন্তু আহ্বান। সেজন্য গোপাল বলতেছে, ওর স্নেহাতুর আত্মা বহুদূর থেকে আমায় আহ্বান করে এনেছে। আমার মন হয়তো ওর ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারেনি। তাচ্ছিল্য অর্থ হচ্ছে অবজ্ঞা বা অশ্রদ্ধা করতে পারেনি। আচ্ছা, স্নেহাতুর অর্থ হচ্ছে স্নেহের জন্য কাতর। স্নেহাতুর আত্মার ডাকে কিন্তু সে এখানে এসে পড়লো। কাপড় কেনবার টাকা দিলাম। তাহলে কাপড় কেনবার টাকা কাকে দিল? ওই নাত জামাইকেই কাপড় কেনবার টাকা দিল গোপাল। নাত জামাই বলে গেল, মাটি দেওয়ার সময় একেবারে একবার যাবেন বাবা, বেলা 12টা আন্দাজে যাবেন। তাহলে মাটি কখন দেওয়া হবে বা জানাজা কখন? বেলা 12টার সময় কিন্তু তারকে কবর দেওয়া হবে। ওকে সেই সময় যেতে বললো নাত জামাই। শরতের কটুতিক্ত গন্ধ ওঠা, শরতের কটুতিক্ত গন্ধ ওঠা বনঝোপ ও মাকাল্লতা দুলানো একটি প্রাচীন তিত্তিরাজ গাছের তলায় বৃদ্ধকে কবর দেওয়া হয়েছে। এই লাইনটির মধ্যে কি ফুটে উঠেছে? শরতের কটুতিক্ত গন্ধ। এখান থেকে কিন্তু তোমরা চিন্তা করো, শরতের কটুতিক্ত গন্ধ এবং একটা বনজাপ গাছের নিচে জঙ্গলে, এর মধ্যে একটা কিন্তু একটা বেদনা ফুটে উঠেছে। এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে প্রশ্ন করেছিল, এই লাইনের মধ্যে কি ফুটে উঠেছে? লেখক কিন্তু একটা বেদনার নিগুড় বা গভীর বেদনা ফুটে তুলতে চেয়েছেন। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের প্রশ্ন। তাহলে মাকাল্লতা দুলানো একটা প্রাচীন তিত্তিরাজ গাছের তলায়, প্রাচীন তিত্তিরাজ গাছের তলায়, তিত্তিরাজ একটি হচ্ছে গাছ আর মাকাল্লতা হচ্ছে একটি তিক্ত ফলের গাছ, তিক্ত বা দুর্গন্ধযুক্ত বর্ষাকালীন ফলের গাছ হচ্ছে মাকাল্লতা। এখানে কিন্তু মাকাল ফলের কথা বলা হয়নি, বরঞ্চ মাকাল্লতার কথা বলা হয়েছে। এটা একটু গভীরভাবে মনে রাখবা, যেহেতু ভার্সিটিগুলোর মধ্যে ক্রিটিক্যাল প্রশ্ন আসে। আমি গিয়ে বসলাম। আচ্ছা, আব্দুল শকুর মিয়া নসর আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে আছে। অর্থাৎ কবর দেওয়ার জন্য এরা কিন্তু সবাই বসে আছে। এখানে কার কার কথা বলা হয়েছে? আব্দুল, একজন হচ্ছে আব্দুল, আরেকজন হচ্ছে শুকুর মিয়া, একজন হচ্ছে শুকুর মিয়া, আরেকজন হচ্ছে নসর, আরেকজন হচ্ছে আবেদ আলী। আবেদ আলী হচ্ছে গোপালের বন্ধু, গোপালের বন্ধু বা সহপাঠী। গোপালের বন্ধু হচ্ছে কি আবেদ আলী, আর আবেদ আলীর ছেলে গনি। গোপালের কিন্তু বয়স হয়েছে, যদিও সে বিয়ে করেনি। সেটা কোথা থেকে বোঝা যাচ্ছে? তার সহপাঠীর কিন্তু একজন ছেলে কে? গনি, সেটা থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে। তাহলে গোপালের বন্ধু কে ছিল আবাহন গল্পে? আবেদ আলী। এটা এমসিকিউর মধ্যে আসতে পারে। তারপর প্রবীণ শুকুর মিয়া আমাকে দেখে বলল, এই যে বাবা এসো। প্রবীণ শুকুর মিয়া কিন্তু তাকে ডেকে বললো, এই যে বাবা এসো। এখানে প্রবীণ অর্থ হচ্ছে বৃদ্ধ শুকুর মিয়া। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। এখানে প্রবীণ বা বৃদ্ধটির নাম কি? সেটা হচ্ছে শুকুর মিয়া।
বুড়ির মাটি দেওয়ার দিন তুমি কনে থেকে এলে? কনে থেকে এলে অর্থ হচ্ছে কোথা থেকে এলে? তুমি তো জানতে না, তোমায় যে বড্ড ভালোবাসতো বুড়ি। আচ্ছা, দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। তাহলে কজন কবর খুঁড়ছে? দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। কবর দেওয়ার পর সকলে এক কোদাল, এক এক কোদাল মাটি দিল কবরের উপর। শুকুর মিয়া বলে উঠল, দেও বাবা তুমিও দাও। তাহলে কে বললো দেও বাবা তুমিও দাও? এটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। দেও বাবা তুমিও দাও, এটি বললো প্রবীণ শুকুর মিয়া, অর্থাৎ তুমিও এক কোদাল মাটি দাও, এটি বললো প্রবীণ শুকুর মিয়া। এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন। দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠত, ও মোর গোপাল। সংক্ষেপিত, এখানে কিন্তু গল্পটি শেষ। এটি তোমরা মনে রাখবে, এটি কিন্তু একটি সংক্ষেপিত গল্প, অর্থাৎ লেখকের যে গল্পটা আছে সেটা কিন্তু আর একটু লম্বা, একটু কেটে চেটে সামান্য একটু ছোট করে এখানে উপস্থাপন করা হয়েছে, এটি কিন্তু মনে রাখবা। তাহলে আমরা সংক্ষিপ্ত করি, এটি হচ্ছে একটি উদার মানবিকতার গল্প। তাদের মধ্যে আমরা দেখতে পাই লেখক এবং বুড়ির মধ্যে কিন্তু খুবই পার্থক্য, একজন থাকে কলকাতায়, একজন গ্রামে। তাদের মধ্যে কিন্তু ভৌগোলিক পার্থক্য, বয়সের পার্থক্য এবং ধর্মের পার্থক্য, তবু কিন্তু তাদের মধ্যে একটা স্নেহের সম্বন্ধন বা স্নেহের আহ্বান গড়ে ওঠে। এটি কিন্তু এই গল্পের মধ্যে খুব সুন্দর করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চিত্রায়িত করেছেন। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বা আমাকে ব্যক্তিগতভাবে ফেসবুকে জানাবে।